আমরা অবাক হয়ে গেলাম যে হাদির মতন একটা ভালো ছেলে তাকে গুলি করলো, এত বড় জনপ্রিয় একটা ছেলে, এই পল্টন একজন এমপি পদপ্রার্থী। আমরা আজকে তিনজন এমপি পদপ্রার্থী হাদির জন্য দোয়া করেছি। আমরা আমি খাইরুল, এই পল্টন ঢাকা আট আসনের এমপি পদপ্রার্থী স্বতন্ত্রভাবে জনকল্যাণ পার্টির পক্ষ থেকে। হঠাৎ করে দেখলাম যে হাদির উপর হামলা হয়েছে, গুলি হয়েছে, তিনি মেডিকেলে। আমরা তিনজন এমপি পদপ্রার্থী আছি, একজন সরি মার্কার এমপি পদপ্রার্থী আছে কবির ভাই, আমি খাইরুল এবং আরও একজন আছে। আমরা অবাক হয়ে গেলাম যে হাদির মতন একটা ভালো ছেলে তাকে গুলি করলো, এত বড় জনপ্রিয় একটা ছেলে, এই পল্টন একজন এমপি পদপ্রার্থী। আমিও পল্টনের এমপি পদপ্রার্থী। আমার আমার জনকল্যাণ পার্টি নিবন্ধন করানো লাগবে বিদায় আমাকে স্বতন্ত্রভাবে ইলেকশন করতে হবে, ফাইভ পার্সেন্ট ভোট পেতে হবে। কিন্তু হাদি তো এবার এমপিতে পাশ করবে, মির্জা আব্বাসকে হারিয়ে সে ক্ষমতায় চলে আসবে বিদায় তার উপর মনে হয় আমার একটা আক্রমণ অথবা যে কোনো একটা শত্রুতার বেশে তার উপর আক্রমণ হয়েছে। আমরা তীব্র নিন্দা জানাই। এই রকম অসুস্থ রাজনীতি থাকলে দেশে নির্বাচন হওয়ার সম্ভাবনা কম। আমরা নির্বাচন বয়কট ঘোষণা দিলাম এক কথায়। আর আরেকটা কথা, যে অসুস্থ রাজনীতির কারণেই জনগণ নির্বাচন দিন দিন খালি নির্বাচন বয়কট দেয়, বয়কট দেয়। এর কারণ হলো জনগণ এই সন্ত্রাসী হামলার এগুলো কোনো বিচার হয় না, আর জনগণ মানে সন্ত্রাস সন্ত্রাস দেখতে চায় না। হাদির সুস্থতা কামনা করি, হাদি যাতে আল্লাহ তালা আপনি হাদি হাদিকে পুরোপুরি সুস্থ করে দেন, এক সপ্তাহের ভিতর যাতে তিনি সুস্থ হয়ে যায়। তার বলে অপারেশন সাকসেস হয়েছে। অনেকে অপপ্রচার করে, এগুলো আমি পছন্দ করি না। কোনো স্বাস্থ্য খাত নিয়ে মানুষ অসুস্থ নিয়ে না, খালেদা জিয়া ম্যাডাম হোক, হাদি হোক, অপপ্রচার করা ঠিক না। আল্লাহ আপনি দোয়া করেন, আল্লাহ আমরা সবাই দোয়া করছি, এখনও দোয়া করি, হাদিকে সুস্থ করে দাও, তাকে ভালো করো। সে হয়তো পল্টনের এমপি পদপ্রার্থী আবার আমাদের কাছে ফিরে আসবে, এমপিও হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা হয়তো এমপি হব না, আমরা হয়তো আমি পদপ্রার্থী, আমার জনকল্যাণ পার্টি নিবন্ধন করব, সেই সুবাদে আমি ফাইভ পার্সেন্ট ভোট দরকার, তাকে ফিরিয়ে দাও এবং সে যাতে এমপি হতে পারে এবং সুস্থ হয়ে যেত মায়ের বুকে যেতে পারে। ভালো। আমি আমি তো আগে থেকেই আতঙ্কিত। আমি ভাবি যে আমি খাইরুল এমপি পদপ্রার্থী, প্রধানমন্ত্রী পদপ্রার্থী থেকে এমপি পদপ্রার্থী, এখন মির্জা আব্বাস হইল একটা শক্তিশালী, এই এলাকা একটা সন্ত্রাসী এলাকা, ঢাকার কেন্দ্রবিন্দু তো বাংলাদেশের কেন্দ্রবিন্দু। সেই কারণে এমনি দেখেন না আমি মিডিয়ার কাছে যাই না, প্রেস ক্লাবের সামনে যাই না, ছেলেপেলেরা এসে ছবি তুলতে গেলে ছবি তুলতে যাই না। আমি বুঝতে পারি যে যে কোনো টাইমে কোনো আক্রমণ টাক্রমণ আমার উপরও হতে পারে। আর ওই যে রিপাবলিকান পার্টির একজন নতুন যে নিবন্ধন পাইছে হাতি মার্কা, রিপাবলিকান পার্টির সভাপতি, ওনাকেও বলে বিভিন্ন মাধ্যমে হুমকি দামকি দিচ্ছে। মানে এক কথায় বিভিন্ন দলকে, নিবন্ধিত হোক অনিবন্ধিত দলের নেতাদের হুমকি দেওয়া হচ্ছে। আতঙ্কিত এই কারণেই, কোন সময় কে কাকে আক্রমণ করে, যারা আক্রমণ করে তারা হয়তো বুঝে না, তারা উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল। আল্লাহ তাআলা আমাদের হেফাজত।